আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদেরকে শেখাবো ডিপি সুইচ কানেকশন, মোটরের ডিপি সুইচ কিভাবে কানেকশন করবেন সঠিক নিয়মে এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন ডিপি সুইচ কানেকশনটা দেখুন, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই একটি তার, এটা লাল আর এটা কালো, এটা আমাদের পাওয়ারের যে লাইনটা ফেস লাইন পাওয়ারের, আর এই যে পাওয়ারের আপনার নিউট্রাল, এই যে পাওয়ার। এখন আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে এল ইন, এটা আপনার যে লাইন ঢুকবে পাওয়ারের, এই যে লাইন, এই আপনার পেস, আর এই পেস লাইনটা ঢুকবে এই জন্য। আর এই যে এন ইন, এটা আপনার এই যে নিউট্রালের যে পাওয়ারের লাইনটা এটা ঢুকবে, এই যে নিউট্রালের, এই জন্য। আর নিচে দেখতে পাচ্ছেন আপনি এল আউট আর এন আউট, মানে আমার লাইনটি যে আউট হয়ে আপনার যে মোটরের পরিবেশ করবে এই জন্য। এখন আমরা এই যে এল ইন, এটি আমরা পেস লাইনটি এই যে ঢুকিয়ে এই যে টাইটে দিচ্ছে, এই যে এন ইন, এই যে নিউট্রাল, এই যে পাওয়ারের নিউট্রাল টাইট দিয়ে দিচ্ছে। আর এই যে আপনার এল আউট, এই যে আমার মোটর থেকে যে দুইটি তার আইছে, এই যে পেস আর নিউট্রাল, আমরা পেসটাটি এল আউটই আমরা ঢুকিয়ে এই যে টাইট হয়ে গেল। আর এই যে আপনার এন আউট, এই আউটে আমরা নিউট্রালটা ঢুকিয়ে দিচ্ছি, এই যে নিউট্রালটা ঢুকিয়ে এই যে টাইট দিয়ে দিলাম। আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে পাওয়ারের যে লাইনটি, এই যে এল ইন, এটি আমরা পাওয়ারের লাইনটি লাগিয়ে দিছি। আর যে নিউট্রালের পাওয়ারটা এন ইন, এটা পাওয়ারের লাইনটা লাগিয়ে দিছি। আর এই যে এল আউট, এটা আমরা মোটর থেকে যে দুইটি তার আছে আপনার ফেস আপনার লালটি দিছি কালে কানেকশন করে, আর এই পাশে কানেকশন করে দিছি আপনার এল আউটি এন আউটি, এই যে নিউট্রালের কালোটা। আমরা এবারে বক্সটি ভিতরে তার ঢুকিয়ে আমরা টাইট দিয়ে আপনার মোটর চালিয়ে দেখাবো। এই যে দেখুন আমাদের দুইটি স্ক্রু ডিপির, এই যে ডিপি সুইচেতে প্যাকেটের ভিতরে ছিল, আমাদের কোম্পানি থেকে দিয়েছে। এই যে নাট দুইটি আমরা এটা আপনার gang DP switch motor গিজারে ব্যবহার করা যায়, আমরা মোটরে ব্যবহার করছি, গিজারেও ব্যবহার করা যায়। নাট দুটি টাইটটা হয়ে গেল। এবারে এই যে কভারটা, ডিপি সুইচের কভারটা এই যে আমরা লাগিয়ে দিলাম কভারটা। আর এই পাশে আমরা দুটো লাইটের লাইন করছি, এই যে সুইচের আপনার টু গ্যাং সুইচের, টু গ্যাং সুইচ এই পাশে লাগিয়ে দিয়েছি। আর এই পাশে আমাদের মোটরের জন্য ডিপি সুইচ করছি। এই আমাদের কানেকশন শেষ হলো। এবার আপনার লাইন দিয়ে আমরা যে মোটর চালিয়ে দেখব মোটর চলে কেমন। এই যে দেখতে পাচ্ছেন ডিপি সুইচে এই যে লাইন এসে গেছে, এই যে লাইন জ্বলছে ইন্ডিকেটারে।
দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।